ওরা টাকা দিচ্ছে না, এরা হিসেব দিচ্ছে না। আমরা বলছি আপনারা যা পাচ্ছেন করুন, আমাদের টাকা দিতে হবে। বামপন্থীরা গত ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে তারা গোটা দুনিয়ায় ডেপুটেশন দিয়েছে, পদযাত্রা করেছেন। কিসের জন্য? নিজের স্বার্থে? তারা মানুষের স্বার্থে। ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱱᱢᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱛᱮ ᱵᱷᱟᱞᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱲᱚ ᱵᱚᱲᱚ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱪᱩᱨᱤ ᱟᱠᱟᱫᱟ ᱠᱚ, ᱪᱳᱨ ᱟᱠᱟᱫᱟ ᱠᱚ, ᱪᱳᱨᱤ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱟ, ᱢᱟনুষ আমাদেরকে শোষণ করেছে, ᱟᱵᱚ ᱠᱚ ᱥᱳᱥᱚᱱᱮᱫ ᱵᱚᱱᱟ ᱠᱚ, ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ ᱵᱚᱱ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ? কখনো বা। সেই জন্য আমাদের সামনে যে নির্বাচন, বড় নির্বাচন, গোটা ভারত ভারতবর্ষের আমাদের কোন পথে চলবে সেইটা আমরাই ঠিক করব। আমরা ঠিক করব যে যে আমাদের কথা বলবেন আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের মানুষের জন্য, এলাকার মানুষের জন্য, তাকে আমরা ভোট দেব। না তৃণমূলকে দেব, বিজেপিকে দেব। আপনারা তো দুবার জিতিয়েছিলেন, কবার আপনাদের কাছে এসেছিলেন, খোঁজ খবর নিয়েছেন, ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱟᱯᱮ ᱵᱷᱟᱜᱤ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱥᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱫᱷᱟᱱᱫᱟᱭᱮᱫᱟ, ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱠᱤᱱ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱤᱱ ᱥᱟᱢᱤ ᱥᱛᱨᱤ, ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱵᱤᱡᱮᱯᱤ, ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ᱾ ᱢᱮᱱᱫᱟᱭ তুমি হারলো আমি জিতছি, আর আমি হারলো তুমি জিতছ। মানে ধান্দাটা দেখুন, আর লোকের সামনে তারা উপরে উপরে লড়াই করছে। তুমি ওদের যে দেখবে প্রত্যেকটা প্রত্যেকটা তৃণমূল বিজেপি সেই রকমই করছে, তুমি থাকো ওই দিকে, আমি থাকি এই দিকে, আর মানুষের কি হবে সেটা আমরা জানি না, ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭᱟ। সেই কারণে আমাদেরকে সতর্ক থাকতে হবে।